অস্ত্র ও মাদকের পরিবর্তে যুবকদের ক্রীড়া সামগ্রী উপহার দিয়েছে বর্তমান সরকার, বললেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী। এবং জনগণের দোরগোড়ায় বিশ্বমানের চিকিৎসা সেবা পৌঁছে দিতে কাজ করছে সরকার, জানালেন সিটি মেয়র। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বর্তমান সরকার অস্ত্র ও মাদকের পরিবর্তে যুবকদের ক্রীড়া সামগ্রী উপহার দিয়েছে বলে মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী। গতকাল বিকেলে কক্সবাজারের পেকুয়ায় জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠে অনুষ্ঠিত চেয়ারম্যান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। টুর্নামেন্ট কমিটির সভাপতি SM শাহাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত খেলায় উপস্থিত ছিলেন কক্সবাজার ১ আসনের সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, স্বাধীনতা চিকিৎসক পরিষদের কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক আ.ম.ম মিনহাজুর রহমান সহ অনেকে। এদিন বাঁশখালী ফুটবল একাডেমিকে টাই ব্রেকারে ২-৩ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে দুলহাজারা ক্রীড়া সংসদ চকরিয়া। বিশ্বমানের চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। গতকাল বিকেলে এপিক হেলথ কেয়ারের চট্টগ্রাম মেডিকেল পূর্ব গেট শাখার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে FBCCI সভাপতি মাহবুবুল আলম, চকবাজার ওয়ার্ড কাউন্সিলর নূর মোস্তফা টিনু, মহিলা ওয়ার্ড কাউন্সিলর রুমকি সেনগুপ্ত সহ এপিক হেলথ কেয়ারের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা চট্টগ্রামবাসীর চিকিৎসা সেবার জন্য আধুনিক স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে বহুমুখী ও বৃহৎ কিছু চিন্তা করার জন্য এপিকের ম্যানেজমেন্টের প্রতি আহ্বান জানান। শিল্প ও সংস্কৃতি চর্চা মানুষের মননশীলতাকে উন্নত করে জানিয়ে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন বলেছেন, যে জাতি যত বেশি শিল্প ও সাংস্কৃতিক চর্চা করে সে জাতি তত বেশি উন্নত। গতকাল নগরীর উত্তর কাট্টলী পণ্ডিত নির্মলেন্দু চৌধুরী মঞ্চে অদিতি সঙ্গীত নিকেতন ও অদ্বিতীয় আর্ট স্কুলের ২৩ বছর বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত বৈশাখী উৎসবে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অদিতি সঙ্গীত নিকেতনের সভাপতি আবিদা আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন ২১শে পদকপ্রাপ্ত সঙ্গীত শিল্পী বীর মুক্তিযোদ্ধা ডক্টর মনোরঞ্জন ঘোষাল। এ সময় অদিতি সঙ্গীত নিকেতনের প্রতিষ্ঠাতা টুন্টু দাস BIJOY, ২১শে পদকপ্রাপ্ত ডক্টর জিনবোধি ভিক্ষু ডক্টর নিসার উদ্দিন আহমদ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দক্ষিণ সীমান্তবর্তী শঙ্খ নদীর দোহাজারী পয়েন্টে গোসল করতে নেমে মোহাম্মদ হুসাইন নামে এক রোহিঙ্গা যুবকের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে দোহাজারী রেল সেতুর নিচে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ ফায়ার সার্ভিসের ইনচার্জ সাবের আহমদ জানান, খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ফায়ার সার্ভিসের কর্মী ও ডুবুরি দল। পরে বিকেল ৫টা থেকে উদ্ধার অভিযান শুরু করে রাতে হুসাইনের মরদেহ উদ্ধার করা হয়। রাজনৈতিক সহিংসতার কারণে নিস্তেজ হয়ে গেছে সীমান্তবর্তী ফটিকছড়ি উপজেলার ১ নম্বর বাগান বাজার ইউনিয়নের গবাদি পশুর হাট। এতে করে লাখ লাখ টাকার লোকসান গুনতে হচ্ছে ইজারাদার এবং ব্যবসায়ীদের। পাশাপাশি ভোগান্তিতে পড়েছেন ক্রেতারাও। রাজস্ব দিয়ে যারা ইজারা নিয়েছেন তাদেরকে সহযোগিতা করা হবে বলে জানান ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। এ সময় ইজারাদারদের দেওয়া অভিযোগের ভিত্তিতে ভুজপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বিষয়টি অবগত করা হয়েছে বলেও জানান তিনি। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের খাগড়াছড়ি জেলা সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে সকালে শাপলা চত্বর এলাকা থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে অফিসার্স ক্লাবে গিয়ে শেষ হয়। পরে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সম্মেলনের উদ্বোধন করেন সংগঠনের চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের খাগড়াছড়ি জেলা আহ্বায়ক অধ্যক্ষ আবু তাহেরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা মাহফুজুর রহমান। এ সময় চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় মহাসচিব মোহাম্মদ আলমগীর কবির সহ বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাঙামাটি কাউখালীতে মারমাদের মাহা সাংগ্রাই রিলং পোয়ে ও পুনর্মিলনী ২০২৪ জলোৎসব উদযাপন করা হয়েছে। গতকাল উপজেলার বেতবুনিয়া মারমা ছাত্র ও যুব সমাজের আয়োজনে বেতবুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই জলোৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান অংসুই প্রো চৌধুরী। এ সময় জলোৎসবে মেতে ওঠেন মারমা তরুণ তরুণী সহ বয়স্করা। অনুষ্ঠানে কাউখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান শামসু দোহা চৌধুরী, সাবেক উপজেলা চেয়ারম্যান অংচাপ্রু মার্মা ও SM Chowdhury, উপজেলা যুবলীগের সভাপতি অভিমং চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের হাটহাজারীতে শ্রী শ্রী বাসন্তী পূজা উপলক্ষে মাতৃ সম্মেলন এবং আলোকিত নারী সম্মাননা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল নন্দীহাট শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। নিষ্পাপ অটিজম ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার বাসনা রানী মহুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ শিল্পী কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক অসীম কুমার দে। এ সময় সকলের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে তা যেন কেউ নস্যাৎ করতে না পারে সেজন্য সকলকে সতর্ক থাকার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে উপদেষ্টা সচিব লায়ন তপন কান্তি দত্ত, বাংলা একাডেমির সাবেক উপপরিচালক কল্যাণী ঘোষ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বাংলাদেশ জাতীয় গীতা পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে স্বর্ণ মুকুট গীতা প্রতিযোগিতা ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। গতরাতে নগরীর গোলপাহাড় শ্রী শ্রী মহাশ্মশান কালী মন্দিরে এ আয়োজন করা হয়। কমিটির সভাপতি আর কে দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি নিমচন্দ্র ভৌমিক, সীতাকুণ্ড শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি মহারাজ সহ অনেকে। টেকনাফে উপজেলা নির্বাচনকে সামনে রেখে জমে উঠেছে প্রচার প্রচারণা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত প্রার্থীরা ছুটছেন ভোটারদের দুয়ারে দুয়ারে, করছেন ভোট প্রার্থনা, কেউ আবার করছেন বৈঠক। নিজ নিজ প্রার্থীর পক্ষে প্রচারণা চালাচ্ছেন দলের নেতাকর্মীরা। শেষ পর্যন্ত নির্বাচনী পরিবেশ সুষ্ঠু থাকবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। এদিকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আশা করছেন সাধারণ ভোটাররা। চট্টগ্রামে বিয়ের নামে কাবিন ব্যবসায়ী প্রতারক তাহমিনা আক্তার টুম্পা ও তার সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন রমিজ আহমদ নামে এক ভুক্তভোগী। সকালে নগরের প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলনে প্রশাসনের প্রতি এ দাবি জানান তিনি। এ সময় অভিযুক্তদের শাস্তির দাবিতে স্থানীয় প্রশাসন ও প্রধানমন্ত্রীর হস্তক্ষেপও কামনা করেন এ ভুক্তভোগী। সংবাদ সম্মেলনে আশোক ফাউন্ডেশন চট্টগ্রামের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জান্নাতুল আরেফা চৌধুরী মিথিলা, ABM Giasuddin, Mohammad Saeed Reza সহ অনেকেই উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অস্ত্র ও মাদকের পরিবর্তে যুবকদের ক্রীড়া সামগ্রী উপহার দিয়েছে বর্তমান সরকার, বললেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী। এবং জনগণের দোরগোড়ায় বিশ্বমানের চিকিৎসা সেবা পৌঁছে দিতে কাজ করছে সরকার, জানালেন সিটি মেয়র।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টা 15 মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।